আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব রোস্ট এবং পোলাও, গরুর মাংস আর রুই মাছ ভুনা করব, কারণ আমার বাসায় মেহমান আসতেছে, আমার ননদ আসতেছে, ও কিছুদিন থাকবে, তারপর আমার বাসর দিয়ে চলে যাবে। তাই তো যাই হোক, রান্নাটা করে নেই, কি কি করি এই ভিডিওটা একটু দিব। রোস্টের জন্য আমি ফার্স্টে সোনালি মুরগি নিয়েছি তিনটা। মুরগিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রোস্টের জন্য হালকা করে ভেজে নিলাম, বেশি ভাজবো না, একবারে হালকা করে ভেজে নিয়েছি। বেশি ভাজলে রোস্টটা সাবা সাবা হয়ে যায়। তোমার রোস্টগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দেবো এখন আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা রোস্টটা বসায় নেওয়ার জন্য। আর এখন পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজে যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে সেই জন্য আমি সুন্দর করে ভেজে নেব। জালটা আস্তে আস্তে রেখে দিয়ে দিব। এই সাথে আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিব। এই সাথে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশের পেস্ট। আমি এখন দিয়ে দিব এগুলো রাঁধুনি এই রোস্টের মশলার প্যাকেট থেকে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, এক প্যাকেট পুরোটা দেই নাই। এখানে আমি এটাকে গুলিয়ে নিয়েছি, এখন এটা দিয়ে দিব। এটাকে আমি সুন্দর করে আবার কষিয়ে নিব, তারপর আমি টক দইটা ব্যবহার করব। দিব আমি কিছু টেস্টি সল্ট, বেশি দিব না, অল্পই দিলাম। আর দিয়ে দিব টক দই। আমি টক দইটা বানিয়ে নিয়েছিলাম গুঁড়ো দুধ দিয়ে, আর লেবু চিপড়ে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দেবো এই মুহূর্তে লাল মরিচের গুঁড়ো, 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আরো কষিয়ে নেব। দিয়ে দেবো এই মুহূর্তে হালকা একটু চিনি।
দিয়ে দিলাম হালকা একটু লবণ, মশলাগুলো আস্তে আস্তে আমি ভালো করে কষে নিয়েছি। এখন আমি রোস্টের মুরগিগুলো দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আমি এখন রোস্টে পানি দিয়ে দিব। আর এই সাইডে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি রুই মাছটা ভুনা করবো, তার জন্য ভেজে নিব। এখন রোস্টে আমি পানি দিয়ে দিই, আমি রোস্টটা কষিয়ে নিয়েছি, বেশি পানি অ্যাড করবো না, হালকা পানিতে হয়ে যাবে আমার। আর সামান্য একটু পানি দিব। এই সাইডে আমি মাছগুলো ফ্রাই করে নেই। এটা এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসলে হয়ে যাবে এটা পুরাটা। এটা আমি মাছটা ভুনা করে নিই। তার জন্য আমি মাছটাকে ধুয়ে সুন্দর করে মুছে রেখেছি, হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। আমি কয়েক পিস মাছ ইয়া করবো, কারণ যেহেতু বাচ্চারা খাবে না। মাছটা এখানে আমি ভেজে নেই। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি তরকারিটা বসাই দিব, তার জন্য একটা কড়াই বসাই দিয়েছি। মাছটা ভুনা করার জন্য তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। কারণ আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিব আমি হালকা একটু লাল মরিচের গুঁড়ো, কারণ বেশি ঝাল দিব না। আমরা তো নর্মালি ঝাল খাই, তো মেহমান তো খায় না, তাই কমিয়ে দিব আজকে। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন আমি পানি দিয়ে দিব একটু, মশলাটা যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম একটু পানি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব এর মধ্যে একটু জিরের গুঁড়ো। এখন আমি টমেটোটাও দিয়ে দিব। টমেটোটা হালকা কষে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি একটু ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম যাতে বলকটা উঠে যায়। তো বলকটা প্রায় উঠে এসতেছে। আমি এই মুহূর্তে মাথাটা দিয়ে দেবো, কারণ মাথাটা যাতে একটু জাল হয় তাই যেহেতু ভুনা করতেছি। সাথে মাছগুলো দিয়ে দিব। হয়ে গেল আমার মাছ ভুনার মেন কাজগুলো। এখন শুধু হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, আর মাথাটা উল্টে পাল্টে একটু জাল করে নিব। এই মুহূর্তে আমি দিয়ে দেবো এক চামচ গোলাপ জল ও এক চামচ কেওড়া জল, এটা শুধু ফ্লেভারের জন্য। তার একটু মাখা মাখা করে আমি রোস্টটা নামিয়ে নিব। এখন আর লাড়া দিব না, যদি ভেঙে যায়। কিন্তু গোলাপ জলটা দিচ্ছি হালকা করে একটু লেড়ে দিই যাতে সবটা এই মশলাটার ফ্লেভারটা ছড়ায়। হয়ে এসেছে আমার রোস্টটা প্রায় হয়েই গেছে। আমি একটু ঝোলটা মাখা মাখা করার জন্য একটু বসাই রাখছি। আর এই সাইড আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এখন আমি গরু মাংসটা ধুয়ে নেই।
এই সাইডে আমার রোস্টটা হয়ে গিয়েছে, মাছটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা মেখে নিব। এই যে মাংসটা মেখে বসাবো। গরুর মাংসটা মেখে নিব, তাই এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিতেছি। এখানে আমি 2.5 কেজি মাংস নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, এখানে আগে কিছু আমি মশলা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম গরম মশলা বাটা, জিরা বাটা এবং ধনিয়া বাটা। যেটা বাটা আছে তাই আমি ব্যবহার করলাম, ফ্রিজে রাখছি তো তাই এরকম হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি তেল। গিলান বলে ঢেলে দিলাম, কারণ গিলান বেশি একটা তেল নাই। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা। এখন আমি ভালো করে মেখে নিব। ওই সাইড আমার তরকারিটা হয়ে গিয়েছে, মাছ ভুনাটা। মাছটা আমার ভুনা হয়ে গিয়েছে। মাছটা এখন আমি নামিয়ে নিব। আর আমি মাংসটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ এটা আমার কাজ শেষ। এখন একটু লেড়ে চেড়ে দিলে হবে। আর মাছটা নামিয়ে নিলাম। তোলার জন্য এখন আমি পানি বসিয়ে দিব। মাংসটাকে আমি একটু লেড়ে দিতেছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফ্রিজটা আমার ছোট হয়ে গেছে, তাই দুইটা ইয়া ঠিক মতো দেখানো যাইতেছে না। দুইটা ইয়া দেখানো গেলে আমি জিনিসপত্রগুলো রাখতে পারতেছি না, তাই একটু একটা ফুল দেখা যায়, আরেকটা একটু দেখা যায় না। যাই হোক, গরু মাংসটা আমি এখন ওই চুলায় দিয়ে দিব, আর এই চুলায় পোলাওটা বসিয়ে নিব। ঢাকনাটা রেখে এখন আমি একটু লেড়ে দিলাম। ঢাকনাটা ঢেকে এই সাইডে দিব। আমার এই সাইডের পানিটা গরম হয়ে গিয়েছে, আমি পানিটা নামিয়ে নিব। ওই সাইডে গরু মাংসটা হতে থাকবে, এই সাইডে আমি এর সঙ্গে পোলাওটা রান্না করে নেব। যাই হোক, আমি এখানে পাতিল বসিয়ে দিয়েছি, পোলাওটা বসিয়ে দিব তার জন্য। আমার পাতিলটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব রেগুলার সাদা তেল। তেলটা গরম হতে থাক। এখন আমি এই সাইডে মাংসটা তো হতে থাক, এই সাইডে পোলাওটা বসানোর জন্য পাতিল বসিয়ে দিয়েছি। আমার তেলও গরম হয়ে গিয়েছে। এখন কিছু গোটা মশলা দিয়ে দিব, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। আর এই সাথে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, ভেজে নিব পোলাওর জন্য। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পোলাও চালগুলো আগে ধুয়ে রেখেছিলাম, এই যে এখন দিয়ে দিব। চালটা সুন্দর করে ভেজে নিব। আর চালের সাথে আমি সবসময় আদা ভাজি, এখন আমি আদার পেস্টটাও দিয়ে দিব। দিয়ে দিব আদার পেস্ট, আর দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি সুন্দর করে চালটাকে আদার সঙ্গে ভেজে নিব।
এখন আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি হালকা কুসুম গরম পানি। তো এখানে আমি 2 কেজি চাল নিয়েছি, তার জন্য আমি 8 পট পানি মেপে নিয়েছি। এখন আমি পানিটা দিয়ে দিব, গরম পানিটা সুন্দর করে লেড়ে আমি ঢাকনাটা ঢেকে দিব যাতে থকবগিয়ে বলক এসে পড়ে। পোলাওটা হয়ে গেছে আমার। এই মুহূর্তে আমি দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ, মাথাটা ভেঙে দিয়েছি ফ্লেভারের জন্য। আর হালকা হাতে একটু লেড়ে দিব। প্রায় হয়ে এসেছে আমার পোলাও। আর এই সাইডে মাংসটা হয়ে এসেছে, আর একটু সময় লাগবে আধা ঘন্টার মতো। তো হতে থাক, হওয়ার পরে দেখাবো। এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটু গোলাপ জল এবং কেওড়া জল ছিটিয়ে জায়গায় জায়গায় দিয়ে দিলাম দুটা থেকে একটু একটু গোলাপ জল এবং কেওড়া জল। তো আমার হয়ে গেছে সব রান্নাগুলি। এখন আমি কিছু ডিম সিদ্ধ করে ফ্রাই করে নিব, শুধু এটা ভুনা করব না। তার জন্য আমি কয়েকটি ডিম নিয়ে আসবো। তো এগুলো আমার রান্না শেষ। পোলাওটা আমার হয়ে গিয়েছে, এখন পোলাওটা নামিয়ে নিব। আর আমি এখানে ডিম বসিয়ে দিব। ডিমটাও আমি কমিয়ে বসালাম বড়দের জন্য, কারণ বাচ্চারা তো রোস্ট পাইরা আর কিছু খায় না। তো ডিমটা সিদ্ধ হতে থাক। ডিমটা আমি হালকা হলুদ দিয়ে ভেজে নিয়েছি, হয়ে গিয়েছে আমার। একটা ডিম একটু ছিলতে গেলে সমস্যা হয়েছিল, যাই হোক ডিমগুলো এখন আমি তুলে নিব। ডিমগুলো ভুনা টোনা কিছুই করবো না, শুধু এভাবেই। হয়ে গিয়েছে আমার। এই তো আমার রান্না শেষ। এই আমার রোস্ট, সাথে গরুর মাংস, সালাদ, পোলাও, মাছ ভুনা, ডিম ভাজা সম্পূর্ণ হয়ে গেছে আর আসার আগে আগে। তো যাই হোক, এখন আমার রান্নাটি শেষ। এখন আমি ঘরটা গুছিয়ে নিব। তো কেমন হলো আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।